Hello everyone, welcome back to my channel. আমি papia. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমরা তিন বোন মিলে আজকে বেরিয়ে পড়েছি সানডে সন্ধ্যাবেলা একটু গণেশ পুজো দেখার জন্য। তো আমাদের এখানে প্রধাননগরে অনেক বড় করে গণেশ পুজো হয়েছে, তাই ভাবলাম একটু দেখি। এটা আমাদের বাড়ির সামনে একটা গণেশ পুজো, তো এখানেও একটু ভিডিও করে নিলাম। তো এই যে এখন আমরা যাচ্ছি তিন বোন মিলে, আর সঙ্গে তিনজনের তিনটা ছানা ছিল। তো এই যে প্রধাননগর দিয়ে যাচ্ছে এখন। আর প্রধাননগরের এই পাশে আমাদের স্কুলের সামনে দিয়ে যত দোকানপাট ছিল সব তুলে দিয়েছে। এখন দোকানপাটগুলো সব এই পাশে খাবারের দোকানগুলো, এদিক দিয়ে রাস্তার ধার দিয়ে যত দোকান ছিল একটাও নেই, সব তুলে দিয়েছে। যে বলেছে ফুটপাতে কোনো দোকান বসতে দিবে না, সেজন্য ওই পাশটা পুরো ফাঁকা। আর এখন যত খাবারের দোকান সব এই পাশটায়। আর এর জন্য এই পাশটাতে ভিড়ও দেখো কেমন হয়েছে। তো এর আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এই পাশ দিয়ে কত খাবারের দোকান বসেছে, কত লোকজন, তো সব যেহেতু তুলে দিয়েছে এখন ওই পাশটা ফাঁকা ফাঁকাই। তো দেখো দেখতে দেখতে আমরা এখন যেই বড় গণেশ পুজোটা হয় সেখানে চলে আসলাম। এখানেও এত ভিড় হয়েছে, যেহেতু সানডে ছিল, তারপর থেকে গণেশ পূজাটা মানে অনেক বড় মূর্তিটা, অনেক দূর দূর থেকে লোক আসছিলো দেখতে। আর সানডের জন্য যেন জায়গাটা আরও বেশি ভিড় হয়েছে। এমনি তো কোনো পুজো শিলিগুড়িতে হলে ভিড় হয়ই, সেই দুর্গা পূজাই বলো, কালী পূজাই বলো, আর এখন গণেশ পুজোতেও মানে প্রচণ্ড ভিড় হয়। আমি তোমাদেরকে দূরের থেকে প্রথমে দেখাচ্ছিলাম মানে গণেশ ঠাকুরের মূর্তিটা এতটা বড়, আর দেখো ভিড়টা কেমন হয়েছে। তো পরে যখন একটুখানি ফাঁকা ফাঁকা পেয়েছি, তো সামনের থেকে ওই যে তোমাদের সাথে একবার শেয়ার করে নিলাম গণেশ ঠাকুরের মূর্তিটা। অনেক বড়, জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে কি না, কিন্তু মূর্তিটা না, এই মূর্তিটা যেন অন্য কোথাও থেকে আনা হয়নি, যেহেতু এত বড় মূর্তি সেজন্য এই প্যান্ডেলের মধ্যে আমরা সবসময় এখান থেকে ঘোরাঘুরি তো দেখি, এই প্যান্ডেলের মধ্যে রেখে রেখেই বানানো হয়েছে মূর্তিটা। তো এই যে আমরা এখন ওখান থেকে বেরিয়ে গেলাম, আর এত গরম ছিল, আমার চুলগুলো এত বড়, এর জন্য না আমি ছেড়ে আর রাখতে পারছিলাম না, চুলগুলো দেখো গুটিয়ে নিয়েছি, মানে আর ভালো লাগছিল না। তো এই যে দেখো ওখান থেকে আর 4-5 পা আগে আর একটা পুজো হচ্ছিলো সামনেই প্রধাননগরেই, তো ভাবলাম একটা ওই পুজোটাও দেখে নিই। আর দেখো এখানে কেমন লাইন লেগেছে, ভোগ দিচ্ছিলো খিচুড়ির ভোগ। যেহেতু এত গরম ছিল আর ছানাপোনাগুলো আমাদের সাথে ছিল, ওরাও খিচুড়ি খাবে না বললো প্রসাদ, সেজন্য আর ওখানে আমরা প্রসাদের জন্য দাঁড়ালাম না, একটু ঠাকুরকে প্রণাম করলাম, প্রণাম করে ওখান থেকে বেরিয়ে গেলাম। এবারে আমরা হাঁটতে হাঁটতে এই যে আমাদের স্কুলের সামনে, যে স্কুলের সামনে ট্যাকোর দোকান, সফটির দোকান হয়েছে, সেখানে চলে আসলাম। প্রথমেই আমরা এখানে নিয়ে নিয়েছিলাম সফটি, সবাই মিলে একটু সফটি খেলাম। খাওয়ার পর এবার আমরা একটু আর একটু খিদা পাচ্ছিলো, তো বললাম চলো একটুখানি ট্যাকো খাই। তো আমরা ট্যাকো অর্ডার করেছিলাম, আর আমার ছেলে নাছোড়বান্দা ওয়াফেলগুলো খাবে, খেতে তো পারি না, এত মুখ মেরে যায়, এমনি টেস্টি থাকে কিন্তু খুব মুখ মেরে যায়, যারা মিষ্টি খেতে না পারে এত বড়োটা খেতে পারবে না। তো এই যে আমাদের ওখান থেকে এখন প্রধাননগর থেকে বেরিয়ে গেলাম। আর এখন এই যে এটা আমাদের পাড়ার পুজো, ছোট করে মানে 6-7 বছরের পুজো হয়, বছর ধরে পুজো হয় এখানটায়, ভালোই করে পুজোটা, তো খুব সুন্দর লাগছিলো, ভাবলাম এটাও একটু ভিডিও করে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই।
বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। গরমে একদম নাজেহাল অবস্থা।
তো দেখলে যতটা পারলাম তোমাদেরকে ভিড়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ারও করতে জানি না পেরেছি কিনা, তোমাদের ভালো লাগবে কিনা ব্লগটা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এবারে কুকুরটা কি জোরে জোরে চিল্লাচ্ছে রাস্তার লোকজন দেখে। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye bye.